বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আসলাম প্রতি বছরের ন্যায় বড়িবাগানে ঘুরতে। এবার বড়িবাগানে সেই ধরনের রোমাঞ্চকর দৃশ্য নেই। কারণটা হলো বড়ি এখনও তার বাজারজাতকরণের যে পরিস্থিতি, যে অবস্থায়, সেই অবস্থায় আসে নাই। বড়ি এখনও কাঁচা, সে লাল আকার ধারণ করেনি। সে বাজারজাতকরণের জন্য যে সাইজটা হওয়া দরকার সেটি হয়নি। এই যে দেখতে পাচ্ছেন এখনও কাঁচা। এই নিচে আবার কুমড়ার চাষ করা হয়েছে। এই ভাই সার বিচরণ বিছিয়ে দিচ্ছে। এই আমরা দেখেন এই যে বড়িগুলো এখনো কালার আসেনি, ছোট ছোট সাইজ, এগুলো কালার আসছে। ভাই আপনার নাম কি?
ওর নাম মোহাম্মদ আমির হাওলাদার।
আমির হাওলাদার। এই যে আমি তো প্রতিবার ন্যায় এখানে আসি, আপনারা দেখি এই যে বড়ি এগুলো সাইজে আসতে বা বাজারজাত করার জন্য যে সাইজ, সেই সাইজে আসতে কতদিন লাগবে?
আর 15 দিন।
15 দিন। আপনারা মোটেও গিয়ে এখন বাজারজাত করতে পারেন?
না না, এখন পর্যন্ত আমরা বাজারজাত করি নাই, মানে এলাকার যারা আছে তারা কিছু কিছু নেয়, ওনাদেরকে বিক্রি করি আর কি।
হ্যাঁ, এখন আপাতত যে বিক্রি করেন সেই বড়িটা যে সাইজটা হওয়া দরকার সেই সাইজ হইতে বড়ি আরো 15 দিন লাগবে নাকি?
আর 15 দিন লাগবে।
15 দিন। আপনার এখানে বড়ির জাত আছে, কি কি বড়ির জাত আছে?
এখানে আছে আপনার ভারত সুন্দরী একটা জাত আছে, এইটা হলো বল সুন্দরী।
এটা হলো বল সুন্দরী,
একটা আছে কাশ্মীরি আপেল কুল অস্ট্রেলিয়ান, যেটা
কাশ্মীরি আপেলগুলো অস্ট্রেলিয়ান। এইটা কি বড়ি?
এটা কাশ্মীরি, হ্যাঁ।
এটা হলো কাশ্মীরি,
আর এটা হলো বল সুন্দরী,
এটা হলো বল সুন্দরী। আর আছে কি?
আর ওই সাইড আছে ভারত সুন্দরী।
ওই সাইডে আছে ভারত সুন্দরী।
আর একটা আছে আপনার সিডলেস, যেটা বীজবিহীন, বীজবিহীন, বীজবিহীন বড়।
বীজবিহীন। মজার ব্যাপার তো, বীজবিহীন
হ্যাঁ, এটা বিচি নাই, এটা না এখন পর্যন্ত হয় না।
বেশি না। এটা এবার আছে আপনাদের এখানে হয়েছে, গাছে হয়েছে?
এটা মানে এই যে নতুন লাগাইছি,
ও স্যার যাক, ওদিকে যা লাগবে না, আমরা এখানেই দাঁড়াই।
আগামীতে ইনশাল্লাহ এটা বের হবে, কাস্টমার ইনশাল্লাহ খাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো পারে। তাই যে বড়ির দর্শক যারা, এদের প্রতি আপনার কিছু ই থাকবে, মানে কিছু বলেন আপনি। যারা বড়ি কিনতে আসবে, দর্শনার্থী এই জায়গায় ঘুরতে আসবে, তাদের ব্যাপারে আপনি কিছু বলেন।
বিষয় হচ্ছে আমাদের বাগানে যারা আসে, বড়ি দেখতে আসে, তাদেরকে আমরা যদি সম্ভব আমাদের এলাকার হিসাবে আমরা আপ্যায়ন করি।
হুম হুম হুম
আর তারা আমাদের বড়ি খেয়ে খুব মিষ্টি বড়ি খায়, হুজুর দীর্ঘদিন বড়ি খেলাম বাজার থেকে, এরকম মিষ্টি বড়ি তো আমরা কখনো খাইনি।
হুম
অনেক মুরব্বীরাও বলে, আমরা কই ভাই আমি তো বলতে পারি না, এত মিষ্টি, আসলে দেখেও মিষ্টি, আমরাও খাই তাও মিষ্টি, এলাকার যারা খায় বাজারে যারা খায় তাও দেখি মিষ্টি, খুব মিষ্টি ফলন।
হুম হুম হুম
আর এই জন্য এটার চাহিদাটা একটু বেশি, আর ফলনও ভালো হয়, আর মিষ্টিও হয়, মানুষে খাইয়াও মানে তৃপ্তি পায়, তৃপ্তি পায়।
হুম হুম।
এই জন্য মোটামুটি আমাদের ফলনের ভালো চাহিদা আছে মোটামুটি। এই যে আপনার এইটা খুব মিষ্টি বড়ি, কিন্তু এইটা আরও 15 দিন সময় লাগবে মালটা আমরা আসতে।
এটার নাম কি জানি বললেন?
এটা হলো কাশ্মীরি ভাই, এটা কাশ্মীরি।
কাশ্মীরি না? কাশ্মীরি।
যাই হোক, সকল দর্শনার্থীর প্রতি আমার একটা দৃষ্টি আকর্ষণ থাকবে। আমি অনেককেই দেখেছি যারা আসছেন, মানে পিছনে হোক, আড়ালে হোক, আবডালে হোক, বড়ি ছিঁড়ে খান, ঠিক আছে? এই জিনিসটা করবেন না। কারণটা হলো কি, এই বড়িটা যে ফলটা হয়তে, মানে ফলটা বাজারজাতকরণ পর্যন্ত, প্রক্রিয়া করা পর্যন্ত যে কষ্ট, ফলটা সাইজে আনার জন্য যে কষ্ট, সেটা যে করে শুধু সেই বোঝে। এই যে উপরে নেট দিছে, হাজার হাজার টাকার নেট দিছে, জমি তাদেরকে নগদ খাজনা এই করে নিতে হয়েছে, এই বড়ির চাষাবাদ, সেখানে বিভিন্ন সার প্রয়োগ, ওনারা দুটা লোক এখানে সারাটা দিন কাজ করে, সব মিলিয়ে আপনারা এই জিনিসটা অন্তত খেয়াল রাখবেন যেন কেউ এসে ওনাদের অনুমতি ব্যতীত একটি বড়িও ছিঁড়বেন না। যদি খান তাও সেটা অনুমতি নিয়ে, যদি পারেন কিনে খাবেন, সে কিনবেন সেখান থেকে খাইবেন, কিন্তু ওনাদের থেকে অযথা কেউ বড়ি ছিঁড়বেন আর খাইবেন না। সকলকে ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে এখানে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।